বাংলাদেশ দল সেটাই যেটা ইয়াসির চৌধুরী রাব্বি। বাংলাদেশ দল কি আপনার এটা বোঝার জন্য বিসিবি 11 জন ক্রিকেটার যারা মাঠে খেলে এদেরকে বোঝার দরকার নেই। আপনি জাস্ট ফোকাস দিবেন ইয়াসির চৌধুরী রাব্বির দিকে। আপনি যদি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, অ্যান্টার্কটিকাও যদি আপনি থাকেন, কথার কথা, হ্যাঁ, আপনি মনে করবেন যে বাংলাদেশ দল সেটাই যেটা ইয়াসির চৌধুরী রাব্বি। যখন দরকার 6 তখন তিনি 4 মারার চেষ্টা করেন জয়ের জন্য, যখন দরকার 1 রান তখন তিনি ছক্কা মারার চেষ্টা করেন, যখন টিকে থাকার দরকার 48 রানে 4 উইকেট নেই, you are chasing 125, 126 করলে 125 চেস করলে আপনি চ্যাম্পিয়ন হবেন। It's not like a match যে এটা গ্রুপ পর্বে আপনি খেলছেন। সেখানটায় আপনি 48-এ 4 উইকেট নেই, আগের ওভারে আকবর আলী চাইনিজ কার্ড হয়ে আউট হয়ে গেছেন, আপনি ডাউন the উইকেটে গিয়ে আপনি ব্যাট চালালেন, মানে আপনি কি করতে চান you have no idea. Bangladesh দলও আসলে কি করতে চায় they have no idea. So Yasir Chowdhury Rabbi আমার কাছে মনে হয় যে ওই যে একটা সময় দেখলাম শাপলা আর যমুনা 5 টাকার কয়েনের মধ্যে, হ্যাঁ, ইয়াসির চৌধুরী রাব্বি হচ্ছে বাংলাদেশ দল যদি শাপলা সে হয় যমুনা।